কথায় আছে না, 12 মাসে 13 পরব, আমার মনে হয় দুর্গাপুরে 26 পরব লেগেই আছে, তুমি যেতে পারলেই হচ্ছে। এত সম্ভব হয়ে ওঠে না, ছুটির দিন যাবই, তাই ব্যাস রবিবারটা খুব সুন্দর কাটা গেল সন্ধ্যের দিকে। দুর্গাপুর উৎসব আমাদের এখানেই হচ্ছে, চিত্রালয় পার্ক, খুবই ভালো। আর অনেকেই গেছে অবশ্য দুর্গাপুরের মানুষরা, আর বাইরে যারা আছে তারাও চলে এসো। এই সুযোগে আমরাও একটা অন্যভাবে মিট আপ করবো সবাই, তাই তো? সবাই করছে, আমি দেখছি, তাদের একটা আলাদা পজিশন আছে, আমরা ছোট ছোট বন্ধুরাও তো করতে পারি। চলে এসো, সবাই চলে এসো। মেলাটা খুব বড় হয়েছিল, বেশ ভালো ভালো দোকানও বসেছিল, কিন্তু অনেক কিছু কিনিনি ভাই। এই যে একটা ব্যাগ দেখেছিলাম, খুব পছন্দ হয়েছিল, কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটি খুব ভালো। কিন্তু বাবা ভালো জিনিস মেলাতে বলে খুব একটা কিনো না, মাঝামাঝি কিনো, কারণ কোনো প্রবলেম হলে চেঞ্জ করতে পারবো না। আমার বেনাচিতি বাজারে অনেক বড় দোকান আছে, ওখানে কিনবো, তাই কিনলাম না। মেয়ের জন্য কানের একটা এরকম কিনলাম। আর ব্যাস আমি একটু ঘর সাজানোর জন্য জাস্ট ফুলের স্টিক আর একটু ওয়াল হ্যাঙ্গিং, এর অতিরিক্ত না কিছু তো সেরকম খাইনি, কারণ প্রোগ্রামটা দেখতে দেখতে একটু দেরি হয়ে গেছিলো আর প্রচুর ঠান্ডা, তো খুবই আনন্দ লাগছিল, এত ভালো প্রোগ্রাম, দারুণ এনজয় করছিল সবাই। ব্যাস হয়ে গেল মেলা দেখা। এত বড় ভিডিও তো দেওয়া নয়, রাস্তায় শুধু বেনাচিতিতেই জাস্ট কিনে নিলাম লাচ্ছা পরোটা, কারণ সকালেই মাংস করে রাখা ছিল, খাবার সমেত। গুড নাইট সেদিনই জানানো উচিত ছিল, তাই তো? সবাই খুব ভালো থেকো।